সুরা আল কলাম রহমান রহিম আল্লাহ কলম নুন শপথ লেখার মাধ্যম কলমের আরো শপথ এ কলম দিয়ে তারা যা লিখে রাখছে তার তোমার মালিকের অসীম দয়ায় তুমি পাগল নাও তোমার জন্য অবশ্যই এমন এক পুরস্কার রয়েছে যা কোনোদিন নিঃশেষ হবে না নিঃসন্দেহে তুমি মহান চরিত্রের ওপর প্রতিষ্ঠিত রয়েছো সেদিন খুব দূরে নয় যখন তুমি ও তোমাকে যারা পাগল বলে তারা সবাই দেখতে পাবে তোমাদের মধ্যে আসলে কে বিকারগ্রস্ত পাগল ছিল তোমার মালিক ভালো করে জানেন তোমাদের মধ্যে কোন ব্যক্তি পথভ্রষ্ট হয়ে গেছে আবার যারা সঠিক পথের উপর রয়েছে আল্লাহ তাদের সম্পর্কেও সম্মাকে ভাল রয়েছেন অতএব তুমি এ মিথ্যাবাদীদের অনুসরণ করো না তারা তো তোমার এ নমনীয়তাটুকুই চায় যে তুমি তাদের কিছু গ্রহণ করো অতঃপর তারা তোমার কিছু গ্রহণ করবে যারা বেশি বেশি কসম করে পদে পদে এমন লোকদের কথা তুমি কখনো শুনো না যে বেহুদা গালবন্ধ গালবন্দ করে খামাখা মানুষদের অভিশাপ দেয় এবং করে বেড়ায়। যে ভালো কাজে বাধা সৃষ্টি করে অন্যায়ভাবে সীমা লঙ্ঘন করে সর্বোপরি যে পাপিষ্ঠ যে কঠোর স্বভাবের অধিকারী অতপর যে জন্ম পরিচয়ের দিক থেকেও যা আরোজ যদিও তার বিপুল ধনরাশি ও অনেকগুলো সন্তান সন্ততি রয়েছে এ লোককে যখন আমার আয়াত পড়ে শোনানো হয় তখন সে বলে এগুলো তো হচ্ছে আগের দিনের গল্প কাহিনী মাত্র এই অহংকারী ব্যক্তিটিকে তুমি জানিয়ে রাখো অচিরেই আমি তার সুরের দাগ দিয়ে তাকে চিহ্নিত করে দেব অবশ্যই আমি এই জনপদের মানুষদের পরীক্ষা করেছি যেমনি অতীতে আমি একটি ফলের বাগানের কতিপয় মালিককে পরীক্ষা করেছিলাম সে পরীক্ষাটা ছিল একদিন তারা সবাই একযোগে শপথ করে বলেছিল অবশ্যই তারা সকালবেলায় গিয়ে বাগানের ফল পারবে এ সময় তারা আল্লাহ তালার ইচ্ছা ও অভিপ্রায় সম্বলিত কিছুই এর সাথে যোগ করেনি তখন ভোর হতে না হতে তোমার মালিকের পক্ষ থেকে সেই বাগানের উপর এক বিপর্যয় এসে পড়লো তখনও তারা ছিল গভীর ঘুমে বিভোর অতপর সকালবেলায় তার মধ্যরাতের কৃষ্ণ বটের মতো কালো হয়ে গেল এদিকে সকাল হতেই তারা এই বলে একে অপরকে ডাকাটাকি করতে লাগলো তোমরা যদি সত্যি ফল আহরণ করতে চাও তাহলে সকাল সকাল নিজেদের বাগানের দিকে চলো অতপর তারা সেটিকে রওনা দিল পথের মধ্যে ফিস ফিস করে নিজেদের মধ্যে বলা বলি করতে লাগলো কোন অবস্থায় যেন আজ কোনো দুঃস্থ ও মিস্কিন ব্যক্তি তোমাদের উপর টেক্কা দিয়ে বাগানে এসে প্রবেশ করতে না পারে তারা সকালবেলায় সংকল্পবদ্ধ হয়ে এসে হাজির হলো যেন তারা নিজেরাই আজ সব ফসল তুলতে সক্ষম হবে অতপর যখন তারা সে বাগানের দিকে তাকিয়ে দেখল তখন হতভম্ব হয়ে বলতে লাগলো এ কি এটা তো আমাদের বাগান নয় আমরা নিশ্চয় পথ ভুলে অন্য কোঠা চলে এসেছি না আসলে আজ মারম হয়ে গেছি তাদের মধ্যেকার একজন ভালো বলল। আমি কি তোমাদের বলিনি সব কাজের ব্যাপারে আল্লাহর উপরই ভরসা করবে কত ভালো হতো যদি তোমরা আগেই আল্লাহ তালার মহান নামের তসবি পড়ে নিতে এবার নিজেদের ভুল বুঝতে পেরে তারা বলল সত্যি আমাদের মালিক আল্লাহ তালা অনেক মহান অনেক পবিত্র তার নাম না নিয়ে আমরা আসলেই জালেম হয়ে পড়েছিলাম এভাবে তারা পরস্পর পরস্পরকে সম্বোধন করে তিরস্কার করতে লাগল তারা আরো বলল দুর্ভাগ্য আমাদের মূলত আমরা সীমা লঙ্ঘন করে ফেলেছিলাম আশা করা যায় আমাদের মালিক পার্থিব জিনিসের বদলে আখেরাতে এর চাইতে উৎকৃষ্ট কিছু আমাদের দান করবেন আমরা আমাদের মালিকের দিকেই ফিরে যাচ্ছি আজাব এভাবে নাজিল হয় আর পরকালের আজাদ তা তো অনেক গুরুতর কত ভালো হতো তারা যদি তা জানতে পেত অপরদিকে যারা আল্লাহ ভয় করে চলে তাদের তাদের অবশ্যই মালিকের কাছে জান্নাত যারা আমার আনুগত্য করে তাদের সাথে আমি কি অপরাধীদের মতো একই ধরনের আচরণ করব, এ কি হলো তোমাদের আমার ইনসাফ সম্পর্কে একই সিদ্ধান্ত তোমরা করেছ তোমাদের কাছে কি এমন কোন আসমানি কেতাব আছে যাতে তোমরা এই কথাটা পড়েছ যে সেখানে তোমাদের জন্য সে ধরনের সব কিছুই সরবরাহ করা হবে যা তোমরা তোমাদের জন্য পছন্দ করবে না আমি তোমাদের সাথে কোন চুক্তিকে স্বাক্ষর করেছি এমন চুক্তি যা কেমন পর্যন্ত মানা বাধ্যতামূলক হবে এর মাধ্যমে তোমরা যা কিছু দাবি করো তাই তোমরা পাবে তুমি কি জিজ্ঞেস করো তোমাদের মধ্যে কে এ দায়িত্ব নিতে পারে নিজেরা না পারলে তাদের কি অন্য কোনো অংশীদার আছে যদি তারা সত্যবাদী হয় তাহলে তারা তাদের অংশীদারদের সবাইকে নিয়ে আসুক স্মরণ কর, যেদিন যাবতীয় রহস্য উদ্ঘাটিত হয়ে পড়বে তখন তাদের সস্তাবনত হওয়ার আহ্বান জানানো হবে এসব হতভাগ্য ব্যক্তি কিন্তু সেদিন সস্তা করতে সক্ষম হবে না তারা নিজেদের দৃষ্টি নিম্নগামী করে রাখবে অপমানে তারা ভারাক্রান্ত হয়ে পড়বে দুনিয়ায় এমনি করে যখন তাদের আল্লাহর সম্মুখে সালতা করতে ডাকা হয়েছিল তখন তারা সুস্থ ও সক্ষম ছিল হে নবী অতপর তুমি আমাকে ছেড়ে দাও যে আমার এই কিতাব অস্বীকার করে তার থেকে আমি প্রতিশোধ নেব আমি ধীরে ধীরে এদের এমন ধ্বংসের দিকে ছেড়ে নিয়ে যাব যে এরা তার কিছু ইটে পাবে না আমি এদের অবকাশ দিয়ে রাখি ধরার অপরাধ কৌশল অত্যন্ত কার্যকর তুমি কি এদের কাছে কোনো পারিশ্রমিক দাবি করছো যে এরা তার দণ্ড ভারে একেবারে অচল হয়ে পড়েছে না তাদের কাছে অজানা জগতের কোনো খবর রয়েছে যা তারা লিখে রাখে হে নবী তুমি বরং তোমার মালিকের কাছ থেকে সিদ্ধান্ত আসার জন্য ধৈর্য ধারণ করো এবং এ ব্যাপারে মাছের ঘটনার সাথে নবী ইউনুসের মতো হয়েও না যখন সে দুঃখে ভারাক্রান্ত হয়ে আল্লাহ তালাকে ডেকেছিল তখন যদি তার মালিকের অনুগ্রহ তার উপর না থাকত তাহলে সে লাঞ্ছিত হয়ে বালুকা মায় ময়দানে বিক্ষিপ্ত হত অতপর তার মালিক তাকে বাছাই করলেন এবং তিনি তার নেক বান্দাদের কাতারে সামিল করে নিলেন কাফেররা যখন আল্লাহর কিতাব শোনে তখন এমনভাবে তাকায় যে এক্ষুনি বুঝিয়ো নিজেদের দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে ঘায় করে দেবে তারা একথাও বলে সে কিতাবের বাহক একজন পাগল অথচ এরা জানে না এ কিতাব তো মানবমণ্ডলীর জন্যে একটি উপদেশ বই কিছুই নয়